আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জীবনটা কেমন জানি হয়ে গেছে, কোনো সুখ নাই, কোনো আনন্দ নাই, ভালো থাকার কোনো ফিলিংসও নাই, বিষাদে ভরে গেছে এ জীবন। তারপরও ভালো থাকার চেষ্টা করি। প্রবাস জীবনে একা একা থাকতে থাকতে নিজেকে অনেক বোরিং লাগতেছে। দেখুন আশেপাশে কোনো মানুষ নাই, মানুষ শূন্যহীন, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। এই প্রবাস জীবন না বড়ই কষ্টের, একা একা থাকতে হয়, একা একা চলতে হয়। প্রবাস জীবনটা বাস্তবে বহুত কঠিন। আসলে একসময় প্রবাসে আসাটা ছিল স্বপ্ন, আর এখন প্রবাস থেকে দেশে যাওয়াটা আমার কাছে অনেক স্বপ্ন মনে হয়। বাস্তব জীবনে বড়ই কঠিন। মনে মনে ভাবতাম দুই এক বছর থেকে মনে হয় প্রবাস জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা বাস্তবতার সাথে লড়াই করে বুঝতে পারলাম প্রবাস জীবন কখনোই শেষ হয় না, শুরু হয় শেষ নাই। তারপরও কষ্ট করে যাচ্ছি মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে। জানি মহান আল্লাহ তাআলা আমাকে একদিন সফলতা দেখাবেন। একটা জিনিস মনে রাখা উচিত, স্বপ্ন দেখুন, সাহস করুন এবং লেগে থাকুন, সফলতা একদিন আসবে, সেই আশাই রইলাম। আল্লাহ তাআলা যেদিনকা আমাকে সাকসেসফুল করবেন তো তখনই আমি প্রবাস থেকে যাব। ধন্যবাদ সবাইকে।